দর্শক, অনেকদিন ধরে আপনাদেরকে এই জাদুর বক্সটা দেখানো হচ্ছে না, আপনাদের জন্য আজকে আমি আবারও সামনে নিয়ে আসলাম এই মেকআপ বক্স, অর্থাৎ জাদুর বক্স, দুবাইয়ের সেই ভাইরাল মেকআপ বক্স। এবং পাশে আমি একটা ছোট মেকআপ বক্স রেখেছি, অনেকে ছোটটা নিতে চান, এই যে ছোটটা আছে আমাদের কাছে, দেখেন। আমি মনে করি ছোটটার প্রতি আপনাদের নজর যাবেই না যখন আপনি এটা দেখবেন। এই যে দেখেন, আমি খুলে রেখেছি, সামনে একটা উইন্ডো রয়েছে, বা এটাকে কি বলে, ড্রেসিং বলা যেতে পারে, ড্রেসিংয়ের যে গ্লাস, ড্রেসিং গ্লাস রয়েছে। এবং এই যে এখানে বেশ কিছু উপকরণ রয়েছে, এই যে তুলি, এটা কি, এটা ছোট একটা চিরুনি সিস্টেম, এই যে পাশে রয়েছে বড় তুলি, এবং এই যে এটা যে কি বলে আমি জানি না, আইলাইনার বলে। এই যে দেখেন, এই যে এখানে আমরা একটা হালকা কাগজ দিয়ে ঢেকে রেখেছি, যদিও এর উপরে পেপার বা পলি রয়েছে, তারপরে আমরা ঢেকে রেখেছি যেন এক্সট্রা মানে ময়লা না পড়ে। যে দেখেন স্কিন পাউডার রয়েছে এখানে, এই যে এখানে আরও বেশ কিছু উপকরণ দেওয়া হয়েছে। আমি একটু এই যে ভেতর থেকে এই বক্সটা বের করি, এই যে বের করছি, এখানে দুইটা নেইল পলিশ দেওয়া হয়েছে, এবং মাঝখানে এটাকে কি বলে আমি জানি না, মাস্কারা লেখা আছে এখানে সম্ভবত, হ্যাঁ মাস্কারা, নেইল পলিশ এবং দুইটা মাস্কারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে আমি এই যে বাম পাশ থেকে একটা শাখা বের করছি, এই যে সবগুলোতে কিন্তু পেপার দেওয়া হয়েছে, সবগুলোই কিন্তু মেকআপের উপকরণ। এই যে দেখেন মেকআপের যে পাউডার রয়েছে, এখানে মেকআপ করার যে সামগ্রীগুলো সবগুলো এখানে রয়েছে। এবং এই যে এটা হচ্ছে লিপস্টিক, দুই পিস লিপস্টিক এখানে রয়েছে। এই যে আমি একটা লিপস্টিক খুলে বের করছি, এটা সম্ভবত লাল খয়েরি। এই যে দেখেন, এটা লাল খয়েরি, এটা কীভাবে ওপেন করতে হয়, এই যে দেখেন, এটা লাল খয়েরিতে। এই যে পাশে আরেকটা রয়েছে, এটাও সেম কালার। এই যে এবার দেখেন আমি এই পাশ থেকে এটা একটু বের করি, এবং মজার জিনিসটা দেখেন, এই যে দুই পাশে দেখতে সেম মনে হলেও কিন্তু কালারগুলো ভিন্ন। এখানে দেখেন কালার, যে কালারগুলো দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু অন্য অন্য কালারগুলো রয়েছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কালার রয়েছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে পাশেও নেল পলিশ রয়েছে, কিন্তু সরি লিপস্টিক রয়েছে, কিন্তু এটা অন্য অন্য কালার লিপস্টিক, এটা কি কালার বলে আমি জানি না। দুইটা কিন্তু যে দুই কালার, এই যে দেখেন দুই পাশে কিন্তু দুই রকমের দেওয়া হয়েছে, দেখতে সেম মনে হলো দুইটা দুই রকম কালার। এই যে এখানে আরো একটা রয়েছে, দেখেন। আপনারা দেশের যে প্রান্ত ইচ্ছা সে প্রান্তে নিতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দেখেন, আর কোনো কথা নাই, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।